অনুরোধ করব, ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে আছে জান্নাতের কোনো একটি সুসংবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকের এই যান্ত্রিক পৃথিবীতে আমরা সবাই খুব ব্যস্ত। আমাদের হাতে সময় নেই, আমাদের মনে শান্তি নেই। আমরা বড় বড় ইবাদতের পরিকল্পনা করি, কিন্তু শেষ পর্যন্ত হয়তো অনেক কিছুই করা হয় না। কিন্তু আপনি কি জানেন, আপনার রবের কাছে পৌঁছানোর রাস্তাটি সবসময় খুব কঠিন বা দীর্ঘ নয়? মাঝে মাঝে খুব ছোট একটি কাজ, যা করতে হয়তো আপনার কয়েক সেকেন্ড সময় লাগে, সেই কাজটি আরশের মালিকের কাছে আপনাকে অনেক বেশি প্রিয় করে তুলতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কেবল আমাদের সিজদাতেই সীমাবদ্ধ? না, তিনি আমাদের হাসিতে আছেন, আমাদের দয়ায় আছেন, আমাদের প্রতিটি ছোট পদক্ষেপে আছেন। আজ আমি আপনাদের সাথে এমন ১০টি অতি সাধারণ কিন্তু অলৌকিক শক্তির অধিকারী অভ্যাসের কথা বলব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসম্ভব পছন্দ করেন। এই অভ্যাসগুলো আপনার জীবন বদলে দিতে পারে, আপনার আত্মাকে প্রশান্তি দিতে পারে। অনুরোধ, ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ প্রতিটি শব্দের পেছনে লুকিয়ে আছে জান্নাতের কোনো একটি সুসংবাদ। ১. মুচকি হাসি দিয়ে কথা বলা। আমাদের প্রথম অভ্যাসটি হল মুচকি হাসি। এটি শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটি একটি মহান সুন্নাহ। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ত মানুষ। তার কাঁধে ছিল পুরো উম্মাহের চিন্তা, ছিল ইসলামের প্রচারের বিশাল দায়িত্ব। কিন্তু সাহাবিগণ বর্ণনা করেছেন যে আল্লাহর রসুলের চেয়ে বেশি মুচকি হাসি দিতে তারা আর কাউকে দেখেননি। ভাবুন তো একবার, আপনার মনে হয়তো অনেক দুঃখ, ঘরে হয়তো অশান্তি, পকেটে হয়তো টাকা নেই, কিন্তু যখনই আপনি কোনো মানুষের সামনে দাঁড়ালেন, আপনি আপনার সব কষ্ট চেপে রেখে তাকে একটি সুন্দর হাসি দিলেন। কেন দিলেন? কারণ আপনি জানেন, আপনার নবী বলেছেন, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তোমার মুচকি হাসি একটি সদকা। আল্লাহ এই হাসি কেন পছন্দ করেন? কারণ এই হাসির মাধ্যমে আপনি অন্য একজন মানুষের মনে প্রশান্তি দিচ্ছেন। আপনি নিজের কষ্টকে বড় না করে অন্যকে প্রাধান্য দিচ্ছেন। এটি বিনয় এবং ধৈর্যের এক অপূর্ব বহিঃপ্রকাশ। ইউসুফ আলাইহিসসালামের কথা ভাবুন। জীবনের দীর্ঘ সময় জেলখানায় অন্যায়ভাবে বন্দী থাকার পরও যখন জেলখানার সঙ্গীরা তার কাছে স্বপ্ন ব্যাখ্যার জন্য এসেছিল, তিনি তাদের সাথে কর্কশ ব্যবহার করেননি। তার চেহারা ও ব্যবহারে এমন এক মাধুর্য ছিল যে কয়েদিরা তাকে বলেছিল, আমরা আপনাকে একজন দয়ালু মানুষ হিসেবে দেখছি। আল্লাহর ভালোবাসা পেতে হলে নিজের চেহারায় এই দয়া আর হাসির আভা ধরে রাখুন। ২. প্রতিটি লোকমায় আলহামদুলিল্লাহ।
খাবার দাবার আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আমরা কি কখনো ভেবেছি এক লোকমা ভাত আমাদের মুখে আসার পেছনে কত বড় এক আয়োজন কাজ করে? কোনো কৃষক রোদে পুড়ে ধান বুনেছেন, মেঘ বৃষ্টি হয়ে আকাশ থেকে নেমেছে, সেই ফসল কাটা হয়েছে, বাজারে এসেছে এবং শেষ পর্যন্ত আপনার পাতে। এই পুরো প্রক্রিয়ার নিয়ন্ত্রককে? একমাত্র আল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই বান্দার উপর অত্যন্ত সন্তুষ্ট হন যে এক লোকমা খাবার খেয়ে বলে আলহামদুলিল্লাহ। এখানে আবেগটা বোঝার চেষ্টা করুন। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ, আপনি আসলে আল্লাহকে বলছেন, মালিক, আমি জানি এই খাবার আমার যোগ্যতায় আসেনি, এটি তোমার দান। সুলাইমান আলাইহিসসালামের কথা মনে করুন। আল্লাহ তাকে সারা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, এমনকি পশু পাখির ভাষাও তিনি বুঝতেন। কিন্তু তিনি যখন একটি ছোট পিঁপড়েকে তার রিজিক নিয়ে যেতে দেখতেন, তখন তিনি সিজদায় লুটিয়ে পড়তেন আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য। আপনার রিজিক হয়তো সুলাইমান আলাইহিসসালামের মতো বিশাল নয়, কিন্তু আপনার আলহামদুলিল্লাহ শব্দটির ওজন আল্লাহর কাছে পাহাড়ের চেয়েও বেশি। কখনো অভিযোগ করবেন না যে খাবার কেন লবণ কম হল বা কেন পছন্দের তরকারি হল না, বরং কৃতজ্ঞ থাকুন, কারণ আপনার রব আপনাকে অভুক্ত রাখেননি।
৩. ঘুমানোর আগে অন্তর পরিষ্কার করা। সারাদিন আমাদের অনেক মানুষের সাথে চলতে হয়। কেউ আমাদের সাথে অবিচার করে, কেউ আমাদের মনে কষ্ট দেয়। দিনের শেষে আমাদের মনে ক্ষোভ জমে থাকে। কিন্তু আল্লাহ ওই বান্দাকে ভালোবাসেন যে ঘুমানোর আগে তার অন্তর থেকে সব ঘৃণা ঝেড়ে ফেলে দেয়। সহি হাদিসে এসেছে, এক সাহাবিকে রসুল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম তিনবার জান্নাতি ঘোষণা করেছিলেন। অন্য সাহাবিরা অবাক হয়ে যখন তার আমল পরীক্ষা করতে গেলেন, তারা দেখলেন তার বিশেষ কোনো ইবাদত নেই। তখন সেই সাহাবি বললেন, আমার আমল তো তোমরা যা দেখলে তাই, তবে একটি কাজ আমি করি। আমি যখন রাতে ঘুমোতে যাই, আমার মনে কোনো মুসলিমের প্রতি কোনো ঘৃণা বা বিদ্বেষ রাখি না। আমি সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাই। বন্ধুরা, ক্ষমা করে দেওয়া খুব কঠিন। আপনার সাথে হয়তো কেউ চরম অন্যায় করেছে, কিন্তু আপনি যখন বলেন, হে আল্লাহ, আমি তোমার এই বান্দাকে তোমার জন্য মাফ করে দিলাম, তুমি কেয়ামতের দিন আমাকে মাফ করে দিও, তখন আরশের উপর থেকে আল্লাহ আপনার এই মহানুভবতা দেখে আপনার উপর রহমত বর্ষণ করেন। মনে রাখবেন, আল্লাহ নিজে গফুর বা ক্ষমাশীল। তিনি ওই বান্দাকেই বেশি ভালোবাসেন যে অন্যের ভুলগুলো ঢেকে রাখে এবং মাফ করে দেয়। আজ রাতেই একবার চেষ্টা করে দেখুন না, সবাইকে মাফ করে দিয়ে বুক হালকা করে ঘুমানো যায় কিনা। দেখবেন কি এক স্বর্গীয় প্রশান্তি আপনার চোখে নেমে আসবে।
৪. অহেতুক তর্ক ছেড়ে দেওয়া। আমরা সবাই নিজেকে ঠিক প্রমাণ করতে ভালোবাসি। চায়ের দোকানে, সোশ্যাল মিডিয়ায় কিংবা পারিবারিকভাবে আমরা ছোটখাটো বিষয়ে তর্কে জড়িয়ে পড়ি। কিন্তু এই তর্ক আমাদের মনকে শক্ত করে দেয় এবং শয়তানকে খুশি করে।
আল্লাহর রসুল একটি অভাবনীয় গ্যারান্টি দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সত্য হওয়া সত্ত্বেও তর্ক ছেড়ে দেয়, আমি তার জন্য জান্নাতের এক পাশে একটি ঘরের নিশ্চয়তা দিচ্ছি। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের দিকে তাকান। যখন তার বাবা তাকে মূর্তি পূজার জন্য ধমক দিচ্ছিলেন এবং দেশ থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম তখন বাবার সাথে কোনো তর্কে জড়াননি। তিনি কেবল বলেছিলেন, সালামুন আলাইকা, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। তিনি নিজের অধিকারের চেয়ে সম্পর্কের শান্তি এবং আল্লাহর সন্তুষ্টিকে বড় করে দেখেছিলেন। আপনিও যখন অনুভব করবেন যে একটি তর্ক কেবল তিক্ততাই বাড়াবে, তখন আল্লাহর ওয়াস্তে চুপ হয়ে যান। আপনার এই নীরবতা আল্লাহর কাছে কোটি কোটি শব্দের চেয়েও বেশি মূল্যবান। আপনার এই চুপ থাকা প্রমাণ করে যে আপনি আপনার নফসের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন।
৫. অগোচরে অন্যের জন্য দোয়া করা। আমরা নিজেদের জন্য তো অনেক দোয়া করি, কিন্তু আপনি কি কখনো এমন কারোর জন্য দোয়া করেছেন যে জানেই না আপনি তার জন্য দোয়া করছেন? ইসলামের শিক্ষা হল, আপনি যখন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করেন, তখন আপনার মাথার ওপর একজন ফেরেশতা নিযুক্ত থাকেন, যিনি বলতে থাকেন, আমিন, এবং তোমার জন্য একই জিনিস হোক। আপনি যখন কোনো অসুস্থ মানুষের কথা শুনে মনে মনে বলেন, হে আল্লাহ, তাকে সুস্থ করে দাও, অথবা কোনো অভাবী মানুষকে দেখে বলেন, মালিক, ওর অভাব দূর করে দাও, তখন আপনার এই দোয়াটি সরাসরি আরশে পৌঁছে যায়, কারণ এখানে কোনো লোক দেখানো নেই, কোনো স্বার্থ নেই। ইউসুফ আলাইহিসসালাম যখন মিশরের ক্ষমতায় বসলেন, তিনি কি তার ভাইদের ওপর প্রতিশোধ নিয়েছিলেন? না, বরং তিনি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। অন্যের জন্য দোয়া করা মানে নিজের মনকে হিংসামুক্ত রাখা। আপনি যখন অন্যের মঙ্গল চাইবেন, আল্লাহ নিজে আপনার মঙ্গল করবেন। এটি ভালোবাসার এক অনন্য ইবাদত।
৬. রাস্তার কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। অনেকে মনে করেন ইবাদত মানে কেবল তসবি হাতে বসে থাকা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে ইমানের ৭০টিরও বেশি শাখা আছে, যার মধ্যে অন্যতম হল রাস্তা থেকে ক্ষতিকর বস্তু সরিয়ে ফেলা। কল্পনা করুন, একটি রাস্তার ধারে একটি ভাঙা কাঁচ বা একটি কাঁটাওয়ালা ডাল পড়ে আছে। হাজারো মানুষ পাশ কাটিয়ে চলে যাচ্ছে, কিন্তু আপনি থামলেন। আপনি ভাবলেন, এই কাঁটাটি যদি কোনো শিশুর পায়ে বিঁধে তবে তার কষ্ট হবে। আপনি নিচু হয়ে সেটি সরিয়ে দিলেন। কেউ আপনার এই কাজের জন্য আপনাকে ধন্যবাদ দেবে না, এমনকি কেউ হয়তো খেয়ালও করবে না, কিন্তু সাত আসমানের ওপর থেকে আপনার রব আপনার এই মমত্ববোধ দেখছেন। আল্লাহর রাসূল এক ব্যক্তির কথা বলেছেন যাকে আল্লাহ জান্নাতে দিয়েছেন শুধু এই কারণে যে সে একটি কাঁটাযুক্ত ডাল রাস্তা থেকে সরিয়েছিল, কারণ সেটি মুসলিমদের কষ্ট দিচ্ছিল।
নূহ আলাইহিসসালাম যখন নৌকা বানাচ্ছিলেন, মানুষটাকে বিদ্রুপ করত, কিন্তু তিনি মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। সামাজিক দায়িত্ব পালন করাও একটি বড় ইবাদত। আপনার ছোট একটি পদক্ষেপ হয়তো বড় কোনো দুর্ঘটনা থেকে কাউকে বাঁচিয়ে দিচ্ছে। আল্লাহ আপনার এই ছোট ত্যাগকে বড় সাবাবে পরিণত করবেন। ৭. পানির গ্লাস ডান হাতে এবং বসে পান করা। আমরা যখন তৃষ্ণার্ত থাকি তখন আমাদের কোনো হুঁশ থাকে না, দ্রুত এক নিঃশ্বাসে পানি পান করে ফেলি। কিন্তু এখানেও আল্লাহকে খুশি করার সুযোগ আছে। আপনি যখন গ্লাসটি ডান হাতে ধরেন এবং তিনটি নিঃশ্বাস নিয়ে বসে পানি পান করেন, তখন আপনি কেবল আপনার তৃষ্ণা মেটাচ্ছেন না, আপনি আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ পালন করছেন। যে কোনো সাধারণ কাজ যখন সুন্নার আদলে করা হয় তখন সেটি ইবাদত হয়ে যায়। আপনি যখন বসে পানি খাচ্ছেন, আপনি যেন আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমি তোমার প্রিয় হাবিবের আদর্শকে সম্মান করি। মুসা আলাইহিসসালাম যখন মাদিয়ানের কূপে গিয়ে তৃষ্ণার্ত নারীদের পশুপালকে পানি খাইয়েছিলেন, সেটি ছিল চরম ক্লান্তির মুহূর্ত। তবুও তিনি নিয়ম এবং সম্মান বজায় রেখেছিলেন। আমাদের জীবনেও ছোট নিয়মগুলো আমাদের ডিসিপ্লিন শেখায়। এক ঢোক পানি যখন সুন্নাহ অনুযায়ী আপনার পেটে যায়, তখন আপনার পুরো শরীর সেই পানির প্রতিটি অণুর জন্য আল্লাহর কাছে সাক্ষী দেয়। ৮. প্রাণী ও প্রকৃতির প্রতি মায়া দেখানো। আল্লাহ কেবল মানুষের রব নন, তিনি কুল মাখলুকাত বা সমস্ত সৃষ্টির রব। একটি বিড়ালকে খাবার দেওয়া, একটি পিঁপড়াকে পিষে না ফেলা বা একটি গাছে পানি দেওয়া, এগুলো খুব তুচ্ছ মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এগুলো বিশাল। একটি বিখ্যাত হাদিস আমাদের সবার জানা। এক ব্যক্তি তৃষ্ণায় কাতর হয়ে একটি কূপে নামলেন এবং পানি খেলেন। ওপরে উঠে দেখলেন একটি কুকুর পিপাসায় মাটি চাটছে। লোকটির মনে দয়া হল। তিনি নিজের চামড়ার মোজায় পানি ভরে মুখ দিয়ে কামড়ে ধরে ওপরে উঠলেন এবং কুকুরটিকে খাওয়ালেন। আল্লাহ তার এই কাজটি কবুল করলেন এবং তাকে জান্নাত দিলেন। আরেকটি ঘটনায় এক নারী একটি বিড়ালকে আটকে রেখে না খাইয়ে মারার কারণে জাহান্নামী হয়েছিল। চিন্তা করে দেখুন, একটি কুকুর বা বিড়ালের প্রতি আপনার ব্যবহার আপনার পরকাল নির্ধারণ করতে পারে। দাউদ আলাইহিসসালাম যখন আল্লাহর জিকির করতেন, তখন পাহাড় এবং পাখিরাও তার সাথে জিকিরে যোগ দিত। প্রকৃতির সাথে আমাদের এই আত্মার সম্পর্ক থাকা উচিত। আপনার আঙিনায় আসা একটি ক্ষুধার্ত প্রাণীকে তাড়িয়ে দেবেন না, হতে পারে ওটি আপনার জান্নাতে যাওয়ার উসিলা। ৯. সালামের প্রসার ঘটানো। আজকাল আমরা শুধু পরিচিতদের সালাম দেই, কিন্তু সুন্নাহ হল চেনা অচেনা নির্বিশেষে সবাইকে সালাম দেওয়া। সালাম মানে হল শান্তি। আপনি যখন কাউকে সালাম দেন, আপনি তাকে নিরাপত্তা এবং শান্তির গ্যারান্টি দিচ্ছেন।
আল্লাহর রসুলও বাচ্চাদের আগে সালাম দিতেন। কেন? যাতে তাদের মধ্যে অহংকার জন্ম না নেয় এবং তাদের গুরুত্ব দেওয়া হয়। সালাম দিলে মানুষের মধ্যে ভালোবাসা বাড়ে। আপনি যদি আপনার কোনো শত্রুকেও প্রতিদিন সালাম দিতে শুরু করেন, দেখবেন একদিন তার মনের বরফ গলে যাবে। ইব্রাহিম আলাইসাল্লামের বাড়িতে যখন ফেরেশতারা মানুষের বেশে এসেছিলেন, তারা প্রথমে সালাম দিয়েছিলেন। সালাম হল জান্নাতীদের অভিবাদন। আমরা যখন পৃথিবীতে সালাম বিনিময় করি, আমরা আসলে জান্নাতের পরিবেশ তৈরি করি। তাই অহংকার ত্যাগ করে আগে সালাম দেওয়ার অভ্যেস করুন। দেখবেন আল্লাহ আপনার সম্মান মানুষের চোখে বাড়িয়ে দিয়েছেন।
10। নির্জনে এক ফোঁটা চোখের পানি। এটি আমাদের আজকের তালিকার শেষ এবং সবচেয়ে শক্তিশালী অভ্যাস। আমরা সারাদিন মানুষের সামনে হাসি, নিজেকে খুব সুখী দেখানোর চেষ্টা করি, কিন্তু আমাদের সবার হৃদয়েই কিছু ক্ষত আছে, কিছু অপূর্ণতা আছে। এই ক্ষতগুলো মানুষের কাছে না বলে আপনার রবের কাছে বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এক ফোঁটা আল্লাহর পথে শহীদের রক্ত, আর এক ফোঁটা আল্লাহর ভয়ে নির্গত চোখের পানি। মাঝরাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর সামনে একটু হাত পাতুন। আপনার কিচ্ছু বলতে হবে না। যদি শব্দ না আসে তবে শুধু চোখের পানি ফেলুন। আল্লাহ আপনার চোখের পানির ভাষা বুঝেন। তিনি জানেন কেন আপনার বুক ফেটে কান্না আসছে। ইয়াকুব আলাইহিসসালাম যখন ইউসুফ আলাইহিসসালামের শোকে অন্ধ হয়ে গিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমি আমার দুঃখ এবং অস্থিরতার অভিযোগ কেবল আল্লাহর কাছেই করছি। আপনার কান্না যদি আল্লাহর জন্যে হয়, তবে সেই চোখের জল আপনার গুনাহের আগুন নিভিয়ে দেবে। আল্লাহ আপনার উপর তখন এতটাই দয়ালু হন যে তিনি ফেরেশতাদের ডেকে বলেন, দেখো, আমার বান্দা আমাকে না দেখেই আমার ভয়ে এবং ভালোবাসায় কাঁদছে, আমি তাকে ক্ষমা করে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ যে 10টি অভ্যাসের কথা শুনলাম, তার জন্য কি আপনাকে কোটি টাকা খরচ করতে হবে? না। এর জন্য কি আপনাকে আপনার সব কাজ ছেড়ে সারাদিন মসজিদে বসে থাকতে হবে? না। এই অভ্যাসগুলো আপনার দৈনন্দিন জীবনেরই অংশ। আমাদের জীবনটা বালির ঘড়ির মতো, সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আমরা জানি না আগামীকাল সূর্য আমাদের জন্য উঠবে কিনা। আজই সময় আপনার জীবনকে একটু সুন্দর করার। আপনার মুচকি হাসি, এক লোকমা খাবারের শুকরিয়া, কাউকে ক্ষমা করে দেওয়া, এগুলোই আপনার সাথে কবরে যাবে। নবী রাসূলরা বড় বড় পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহি আগুনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আইয়ুব আলাইহি বছরের পর বছর কঠিন অসুখের সময় ধৈর্য ধরেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন। আমাদের তো তেমন বড় পরীক্ষা দিতে হচ্ছে না। আমরা কি অন্তত এই ছোট কাজগুলোও করতে পারব না?
নিজেদের প্রশ্ন করুন, আমার জীবনে কার সন্তুষ্টি বেশি জরুরি, মানুষের নাকি আল্লাহর? মানুষ আপনাকে আজ মনে রাখবে, কাল ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে ভুলে যান না। আপনি যদি এক বিগত আল্লাহর দিকে এগিয়ে যান, আল্লাহ আপনার দিকে এক হাত এগিয়ে আসবেন। আপনি যদি হেঁটে তার দিকে যান, তিনি আপনার দিকে দৌড়ে আসবেন। আসুন, আজ থেকেই আমরা এই অভ্যাসগুলো নিজেদের জীবনে ধারণ করার চেষ্টা করি। হয়তো আপনার এই ভিডিওটি দেখা বৃথা যাবে না, যদি আজকের পর থেকে আপনি আপনার মা বাবার সাথে একটু বেশি হাসি মুখে কথা বলেন, অথবা রাতে ঘুমানোর আগে আপনার শত্রুকে মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমাদের এই ছোট ছোট আমলগুলোকে কবুল করে নিন এবং আমাদের জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুন। যদি ভিডিওটি আপনার মনে বিন্দুমাত্র দাগ কেটে থাকে, তবে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারের কারণে যদি কেউ একটি সুন্নাহ পালন শুরু করে, তবে তার সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায়ও যুক্ত হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।